সলিড আকাশমণি, যে কোনো মিস্ত্রির যাচাই বাছাই করে মাল নেবেন ভাই।
যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে।
অবশ্যই ভাই। প্রথমে শুরু করবো 3 ফুল একটা ওয়ার্ডরোব দিয়ে ভাই।
আচ্ছা,
চারটি ডয়ার একটি পাল্লা ভাই, মাত্র 20,000 এগুলো ভাই।
20,000?
মাত্র 20,000 এগুলো ভাই।
আচ্ছা, পরেরটা?
আবার ডেলিভারি চার্জ করলাম ফ্রি আছে সারা বাংলাদেশ ভাই।
অ্যাডভান্স নিয়ে তো আবার প্রতারণা করবেন না?
এক টাকা অ্যাডভান্স করবেন না ভাই, আপনি হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা, এইটার দাম?
এটা মাত্র 20,000 ভাই, ফোম পারিল।
এটাও 20,000?
এটা 20,000 ভাই।
বলেন কি, মাথা নষ্ট।
এই যে রিং ফুল মাত্র 20,000 ভাই এগুলো ভাই।
তারপর এইটাও 20,000?
এটা 20,000 ভাই।
বলেন কি,
এই যে ক্যানভাস মডেল মানে এটা 20,000 ভাই।
মানে যা আছে সব একদম 20,000 টাকার মধ্যেই নেওয়া যাবে।
জি জি, এগুলো সব 20,000 টাকার মধ্যে নিতে পারবে।
সলিড আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা, এত কমে কিভাবে দেন?
বা আমার নিজস্ব কারখানা, নিজস্ব লট কিনে তো ভাই, তার জন্য এত কমে দিতে পারি ভাই।
দুই দিন পরে তো ঘুনে ধরবে না?
না না, আপনার ক্যাশ মেমোতে 30 বছর লিখিত গ্যারান্টি আছে ভাই এগুলা।
ঘুনের ভাই, হার্ডবোর্ডের ওয়ার্ড্রোফের দামই তো এর থেকে বেশি।
জি ভাই, কিন্তু বললাম তো ভাই, নিজস্ব কারখানা, নিজস্ব মিস্ত্রিতে কাজ করা হয় ভাই এগুলা।
মানে বিক্রি করবেন বেশি, লাভ করবেন কম, তাই তো?
জি ভাই, এক কথায় বলো, এক কথা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রোবগুলো কিন্তু মাত্র 20,000 টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।